চিকেনের এই আইটেমটি রুটি, পরোটা অথবা পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগে এবং এটা রান্না করাও বেশ সহজ। এটা রান্নার জন্য চিকেন লেগ পিস এবং উইংস নিয়েছি প্রায় তিনশো গ্রামের মতো এবং চিকেনগুলোকে এভাবে কাট করে নিয়েছি যেন ম্যারিনেশন ভালো হয়। ম্যারিনেশনের জন্য জিরা গুঁড়া নিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ, লবণ দিয়েছি এক চা চামচ, তেলে ক্রাশ করা গোলমরিচ দিয়েছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, ফেটানো টক দই one fourth cup, fresh cream দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। ফ্রেশ ক্রিম না পেলে দুধের সর অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে সেটা ব্যবহার করতে পারে। আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ এবং লেবু রস দিয়েছি এক চা চামচ। এবার সব কিছুকে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। এমনভাবে ম্যারিনেট করতে হবে যেন প্রতিটি চিকেনের গায়ে মশলা খুব ভালোভাবে লেগে যায়। ম্যারিনেশনের পর র্যাপিং পেপার দিয়ে ঢেকে আমরা ম্যারিনেট করে রেখেছি প্রায় দুই ঘন্টার মতো। এভাবে ঢেকে রাখলে চিকেনটা ড্রাই হয়ে যায় না এবং রান্নার পরেও বেশ ময়েশ্চার থাকে। এই চিকেনের সাথে খাওয়ার জন্য আমি এখানে রেগুলার পরোটা বানাচ্ছি এবং পরোটা বানানোর জন্য নিয়েছি দুই কাপ ময়দা, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ চিনি, চার টেবিল চামচ তেল। সব কিছু দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটা রেগুলার পরোটার ডো বানিয়ে ঢেকে রেখে দিব প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। দুই ঘন্টা পর চিকেনগুলোকে মশলা থেকে তুলে আমরা ভেজে নিব। চিকেনগুলোকে ভাজার জন্য দুই টেবিল চামচ সয়াবিন তেল এবং এক চা চামচ বাটার দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি চিকেনগুলোকে ভাজবো এবং প্রতি সাইড ভাজার জন্য প্রায় পাঁচ মিনিট করে সময় নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই রাখার কারণে চিকেনগুলোর ভেতর থেকে সব পানি বের হয়ে যাবে না এবং চিকেনটা রান্নার পরেও যথেষ্ট জুসি থাকবে। চিকেন ভাজতে ভাজতে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, সামান্য ধনিয়া পাতা, চার পাঁচ কোয়া রসুন এবং দেড় ইঞ্চির মতো আদা সবকিছুকে ব্লেন্ড করে একটা মশলা বানিয়ে নিয়েছি। এক পাশ হয়ে গিয়েছে, এবার অপর পাশটাকেও ঠিক এভাবে ব্রাউন করে ভেজে নিব। ঠিক দশ মিনিট পর চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। প্যানে ওই তেলের মধ্যেই আমি আরও এক টেবিল চামচ বাটার দিচ্ছি। বাটারটা গরম হয়ে গেলে তাতে ব্লেন্ড করে রাখা যে মশলা সেটা দিয়ে দিব এবং সেটা দিয়ে তিন থেকে চার মিনিট পর্যন্ত খুব ভালো করে ভেজে নিব। এখানে আমার একটা ভিডিও ক্লিপ মিসিং হয়ে গিয়েছে। চিকেন ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেই মশলাটাকে সামান্য পানি সহ আরও কিছুক্ষণ কষিয়ে তাতে চিকেনগুলো দিয়ে দশ মিনিট রান্না করেছি এবং দশ মিনিট রান্না করার পর তাতে সামান্য চিনি দিয়ে আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি।
এবার পরোটা বানানোর পালা। রেগুলার যেভাবে পরোটা বানাই ঘরে সেভাবেই পরোটা বানিয়েছি। পরোটাগুলোকে তেল ছাড়া ভেজে চিকেনের সাথে সার্ভ করেছি। এই চিকেনটা রান্না করতে খুব বেশি মশলা প্রয়োজন হয় না, কিন্তু এটা খেতে হয় অসম্ভব মজা এবং এটা রান্না করতেও অল্প সময় লাগে। হাতে যদি সময় না থাকে তাহলে আপনি চাইলে ম্যারিনেশনটা আরও অল্প সময়ের জন্য করতে পারেন। সেক্ষেত্রে রান্নার সময় একটু বেশি লাগবে, তবে সেটা খুব বেশি নয়। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ।